Tiki'r Time Machine. একটা শান্ত পুকুরের পাশে থাকত একটা বুদ্ধিমান ছোট কচ্ছপ, নাম তার টিকি। যখন অন্য কচ্ছপেরা রোদ পোহাতে ব্যস্ত, টিকি তখন গাছের ডাল, পাথর আর শামুকের খোলস দিয়ে মজার জিনিস বানাত। একদিন টিকি বানিয়ে ফেলল এক অদ্ভুত বাক্স। তাতে শামুকের বোতাম, পাতা দিয়ে তৈরি পাখা আর আয়না বসানো দরজা। এটা কি? জিজ্ঞেস করল তার বন্ধু পুই। টিকি গর্ব করে বলল, এটা টাইম মেশিন, আমি ভবিষ্যতে ঘুরে আসব। পুই হেসে উঠল, কচ্ছপ কি টাইম ট্রাভেল করতে পারে? কিন্তু টিকি ছিল সাধারণ কচ্ছপ নয়। সে টাইম মেশিনে ঢুকে বড় শামুক বোতামটা চাপ দিল। হঠাৎ ঝমঝম ঝমক করে চারপাশে পাতার ঝড় উঠল। চোখের পলকে সে গায়েব। যখন আবার চারপাশ শান্ত হল, টিকি দরজা খুলে তাকিয়ে অবাক। পুকুরটা অনেক বড় হয়ে গেছে। কচ্ছপরা উড়ন্ত বুদবুদের গাড়িতে ঘুরে বেড়াচ্ছে, ব্যাংরা রোবট পাপড়ে লাফাচ্ছে, আর গাছগুলো বলছে, হ্যালো, নতুন অতিথি। একটা বড় কচ্ছপ এসে বলল, স্বাগতম। তুমি কি দুই শূন্য দুই পাঁচ সাল থেকে এসেছ? আমি টিকি। টিকি বল। ভবিষ্যতের সবাই তাকে তাদের জিনিস দেখাল, বুদবুদের বাইসাইকেল, পানিশোধক যন্ত্র আর জেলিবিন গাছ। কিন্তু হঠাৎ টিকি খেয়াল করল, কেউ খেলছ না। তোমরা খেলো না কেন? সে জিজ্ঞেস করল। একটা রোবট হাঁস বলল, আমরা ভুলে গেছি কিভাবে খেলা যায়। টিকি সঙ্গে সঙ্গে ব্যাগ থেকে বের করল এক টুকরো দড়ি, একটা কাইট আর বাউন্সি পাথর। এসো, আমি তোমাদের খেলতে শেখাই। সবাই মিলে খেলায় মেতে উঠল। হাসি, লাফ আর দৌড়াদৌড়িতে পুরো ভবিষ্যৎ পুকুর আনন্দে ভরে উঠল। যখন টিকির ফেরার সময় এলো, সবাই বলল, ধন্যবাদ টিকি, তুমি আমাদের আনন্দ ফিরিয়ে দিয়েছ। টিকি আবার বোতাম চাপল আর ফিরে এলো তার নিজের সময়ের ছোট্ট পুকুরে। পুই বলল, তুমি কি সত্যিই ভবিষ্যতে গিয়েছিলে? টিকি হাসল, গিয়েছিলাম, আর খেলাধুলা দিয়ে তাদের মন জিতিয়ে এলাম।
গল্পের শিক্ষা: ভবিষ্যৎ যতই উন্নত হোক না কেন, খেলা, মজা আর বন্ধুত্ব, এই জিনিসগুলো কখনো পুরনো হয় না।